এখনো পর্যন্ত প্রাপ্ত মৃতদের তালিকা: কলকাতা মেডিকেল কলেজ চারজন, এস মুথুকৃষ্ণন একষট্টি বছর বয়স এবং তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি যাদের বয়স পঁয়তাল্লিশ, একান্ন এবং পঞ্চান্ন বছর। এনআরএস হাসপাতাল পাঁচজন, এক দীপেন্দ্র রাম যার বয়স ছেচল্লিশ বছর, পি রাউত তিন বছর আট মাস, পি দিয়া আট বছর, প্রণয় পাঠক তেরো বছর, আরাধ্যা আগরওয়াল বাইশ বছর। আরজিকর হাসপাতাল ছজন, রাজেশ সন্তকার একষট্টি বছর, উড়িষ্যা কটকের বাসিন্দা, নীরজ কুমার কুড়ি বছর বয়স, বিহারের ভাগলপুর পুলিশ কলোনির বাসিন্দা। চারজন অজ্ঞাত পরিচয় পুরুষ যাদের বয়স ছাপ্পান্ন বছর, পঁয়তাল্লিশ এবং চৌত্রিশ। ঘটনার পর ওই হোটেলে মোট অষ্টআশি জন গেস্ট ছিলেন বিয়াল্লিশটি রুমে। হোটেলে মোট ষাট জন কর্মী ছিল। তেরো জন আহত হয়েছিলেন, তাদের মধ্যে একজন এখনো ভর্তি রয়েছে, বারো জনকে ছেড়ে দেওয়া হয়েছে। মৃত্যু বেড়ে পনেরো। তদন্তের জন্য ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফ থেকে একটি সিট গঠন করা হয়েছে।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.